বেবি, সন্ধ্যায় একটু তাড়াতাড়ি এসো, হ্যাঁ? আমি তোমার জন্য ওয়েট করবো, কেমন?
ঠিক আছে। এই চলো আজকে আমরা মুভি দেখতে যাবো, ঠিক আছে?
এই প্রেগনেন্সি কিট আর মেয়ে মানুষের হেয়ার ব্যান্ড তোমার গাড়িতে কি করছে? তার মানে তুমি কার সাথে অ্যাফেয়ার আছো, তাই না?
মানে কি যা তা বলতেছো, আমার গাড়িতে এগুলো কিভাবে আসলো আমি তো কিচ্ছু জানি না।
হ্যাঁ, একদম চুপ থাকো, একটা কথাও তুমি আর বলবে না। আমি শিওর তুমি ম্যারিড, আর না হয় অন্য কারোর সাথে তোমার অ্যাফেয়ার আছে। আমি তো কখনো এটা বুঝতেও পারিনি, আর এখন তো আমার কাছে প্রুফ আছে। আমার মনে হয় তুমি কার সাথে ফিজিক্যাল করেছো আর ওই মেয়ে এখন প্রেগনেন্ট। আমার কাছে সব সত্যি কথা বলে দাও।
আরে সামান্য একটা জিনিস। আচ্ছা একটা সেকেন্ড একটু চুপ থাকো, আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে।
এটা কার কল? দেখাও আমাকে, দেখাও বলছি। আর নাম্বারটা হার্ট দিয়ে সেভ করা কেন?
আরে এটা আমার মায়ের নাম্বার, সেজন্য আমি হার্ট দিয়ে সেভ করছি।
ও আচ্ছা, এটা তোমার মায়ের নাম্বার তাই না? তাহলে আমার সামনে রিসিভ করার সমস্যা কি?
আচ্ছা কল এগুলো পরে হবে তাই না? অলরেডি আমাদের মধ্যে একটা ঝামেলা লেগে আছে, এই বিষয়টাকে সলভ করি।
কোথায় আছো তুমি?
আমরা এখন রংধনু মার্কেটের পাশেই আছি।
ও হ্যালো, আপনি কি বলছেন? আমি তো আমার হাজব্যান্ডকে কল করেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনার হাজবেন্ডকে কল করেছেন। I am really sorry ma'am, আসলে আমি এই ফোনটা না মার্কেটের পাশেই কুড়িয়ে পেয়েছি, আমি তো জানি না এটা কার ফোন। আপনি একটা কাজ করুন না, পাশেই তো পুলিশ স্টেশন আছে, আপনি ওখানে আসুন, আমি ফোনটা নিয়ে ওখানেই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
তোমার সব মিথ্যা আমার সামনে ধরা পড়লো। তুমি যে ম্যারিড সেটা আমি আগে থেকেই জানতাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আসলে আমি তোমাকে ভালোবাসতাম, সেজন্য তোমার কাছে লুকাইছি এই ব্যাপারগুলো।
একদম না, আমি তোমাকে ক্ষমা করবো না। তুমি আমার সাথে এখন পুলিশ স্টেশনে যাবে, চলো।
কি পুলিশ স্টেশনে যাব? কিন্তু কেন? এই একটা ঝামেলার জন্য পুলিশ স্টেশনে যাওয়ার কোনো দরকার আছে বলো? আমরা এখানে বিষয়টা।
তুমি শুধু আমার সাথে চিট করলে সেটা আমি মেনে নিতাম, কিন্তু তুমি একটা সম্পর্কে বাধা আছো আর তুমি তোমার ওয়াইফকে ঠকাচ্ছ, সাথে আমাকেও। তোমার ক্ষমা কোনোদিনও হবে না। গাড়ি থেকে নাম। আরে বের হও না। তোমার হাজবেন্ড গত 3 বছর ধরে আমার সাথে রিলেশনে আছে, আর সে আমাকে মিথ্যা কথা বললো সে নাকি ম্যারিড না।
আমার আগেই সন্দেহ হয়েছিল যে ওর কোনো না কোনো প্রবলেম নিশ্চয়ই আছে, এজন্যই আমি ওর গাড়িতে প্রেগনেন্সি কিট আর হেয়ার ব্যান্ড রেখে দিয়েছিলাম। কিন্তু দেখো, আমার সন্দেহই সত্যি হলো।
ও প্রত্যেক দিন অফিসে যাওয়ার জন্য 2 ঘন্টা আগে বাসা থেকে বের হয়, কিন্তু আমি যখন ওর পিয়নের কাছে ফোন দিই, ওর পিয়ন আমাকে বলে প্রত্যেক দিন অফিসে লেট করে যায়। তখনই আমি বুঝতে পেরেছিলাম এর মধ্যে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
শোনো, আমি তোমাকে বলছিলাম কি,
ব্যাস, তোমার কোনো নাটক করার প্রয়োজন নেই, কারণ তোমার সত্যিটা না আমার সামনে চলে এসেছে।
দেখুন, আপনারা আমার কথা শুনুন, আপনারা এখানে কোনো ঝামেলা করবেন না। আপনারা ভুলে যাবেন না এটা একটা পুলিশ স্টেশন, বুঝতে পেরেছেন? সো এখানে কোনো প্রকার খিচুড়ি পাকাবেন না। আপনাদের কার কী সমস্যা আমাকে খুলে বলুন। আচ্ছা, আপনারা দুজন ওনার বিরুদ্ধে কী কমপ্লেনটা করতে চান বলুন তো?
না স্যার, আমি ওর নামে কোনো কমপ্লেন করতে চাই না, কারণ আমি যদি ওর নামে কমপ্লেন করি তাহলে প্রত্যেক দিন ওর চেহারাটা আমাকে দেখতে হবে, আর আমি ওর চেহারা একদমই দেখতে চাই না। আজকের পর থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক এখানেই শেষ।
আমি কি চাই জানো, এই পুলিশের কাছে তোমাকে দিয়ে না ইচ্ছে মতো মার খায়, কিন্তু সেটা আমি করবো না। ফাজিল।
এই, তুই আমাকে একটা কথা বলতো, তুই কি আসলেই মানুষ? নিজে বাসায় বউ রেখে বাইরে পরকীয়া করে বেড়াচ্ছিস, তোর লজ্জা করলো না? বেশরম কোথাকার! জেলে গেলে না ঠিকই বুঝতে পারবে সাজা কতটা ভয়ঙ্কর।
আসলে আমি অনেক বড় ভুল করে ফেলছি, দয়া করে আমাকে মাফ করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি এরকমটা আর কখনো হবে না।
আমরা বিয়ে করার সময় একে অপরকে প্রতিজ্ঞা করেছিলাম যে কখনো কাউকে কোনো পরিস্থিতিতেই ছেড়ে চলে যাব না, কখনো ধোকা দিব না, মিথ্যা কথা বলবো না। আমি তোমার প্রতিজ্ঞা রেখেছি, তুমি কি করলে?
দেখো, আমি আসলে তোমাকে ইচ্ছা করে ধোকা দেইনি, ব্যাপারটা একটু একটু করে গড়িয়ে গিয়েছে। আমি তো বললাম যে আমাকে তুমি মাফ করে দাও, আমাকে ছেড়ে চলে যেও না।
আমরা বিয়ে করেছি, একে অপরের সাথে থাকার প্রতিজ্ঞা করেছি, আর তার থেকে বড় কথা আমি তোমাকে ভালোবাসি, এ কারণে আমি তোমাকে এভাবে ছাড়তে পারবো না। কিন্তু একটা কথা তোমাকে পরিষ্কার করে বলে রাখি, তুমি যদি নেক্সট টাইম এমন করো তাহলে আমি আমার প্রতিজ্ঞা ভাঙতে বাধ্য হব।
না তানিয়া, এরকমটা আর কখনো হবে না। আর আমি তো তোমাকে কথা দিয়েছি, এটাই আমার শেষ ভুল। তুমি আমার উপর একটু ভরসা করতে পারো।